নিচের দিকে তাকাও, তাকিয়ে আছো। এইবারে তাকিয়ে বলবে, না না, তা হতে দেওয়া যায় না। নারায়ণের অস্ত্র সুদর্শন চক্র ধ্বংস হলে তো মহাপ্রলয় অনিবার্য।
না না,
এই নিচে দেখছো, এবার ওর দিকে তাকিয়ে ডায়লগটা বলো।
আউট একটু ওঠাও।
অ্যাকশন।
না না, এ হতে দেওয়া যায় না। নারায়ণের অস্ত্র সুদর্শন চক্র ধ্বংস হলে প্রলয় অনিবার্য।
মহাপ্রলয় অনিবার্য। আর একবার নিচের দিকে তাকিয়েছিলে, এ বুম ওভারল্যাপ হচ্ছে, যাই।
এবার ফিক্স করো।
অ্যাকশন।
না না, এ হতে দেওয়া যায় না। নারায়ণের অস্ত্র সুদর্শন চক্র ধ্বংস হলে মহাপ্রলয় অনিবার্য।
সৃষ্টির উদ্দেশ্যটাই তো ব্যর্থ হয়ে যাবে।
সৃষ্টির উদ্দেশ্যটাই তো ব্যর্থ হয়ে যাবে।
এই পবনদেব বলছে, যদি সৃষ্টিকে রক্ষা করতে চান তাহলে এখনই জগন্নাথদেবকে আবির্ভূত হতে বলুন আমার পুত্রের সম্মুখে, না হলে মহাপ্রলয় অবশ্যম্ভাবী। এরা তোমরা টার্ন করেছিলে, কোথায় হে কৃষ্ণ জগন্নাথ, ঘুরে গিয়ে বলেছিলে।
কোথা হে কৃষ্ণ জগন্নাথ?
আপনি কাটলাম।